শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি মাজার উরুসের নামে ইসলামিক কার্যকলাপ ও সামাজিক কার্যকলাপ দীর্ঘদিন থেকে চলে আসতেছে। আমাদের আপামর তৌহিদি জনতা, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, উলামায়ে কেরাম, যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরামের নেতৃত্বে আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনের সুফল প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যখন আমরা পেতে শুরু করেছিলাম, গত রাত আমরা শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি মাজারে আমরা হাজির হয়েছিলাম। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে সুন্দর পরিবেশ দেখে খাদিম পরিবার তথা ওই এলাকায় দাঁড়িয়ে আমরা প্রশংসা করেছিলাম। পাশাপাশি আমরা ঘোষণা দিয়েছিলাম অলিয়া উলিয়াদের মাজার শিরিক মুক্ত করার জন্য ওই ইসলামিক কার্যকলাপ বন্ধ সূচনা হয়েছে শাহপরাণ মাজার থেকে। দুঃখজনক হলেও সত্য, এখানে তৃতীয় পক্ষ বলে কোনো কিছু নেই। শিরিকের পক্ষে একজন মানুষ, শিরিক বিদায় করার পক্ষে একজন মানুষ। এই জন্য শিরিকের পক্ষে যারা, তারা এই সুফল আন্দোলনের সুফল ব্যাহত করার জন্য এই অন্ধকার সময়ে একটার পরে তারা আমাদের নিরীহ, আমাদের আন্দোলনকারীদের উপর নির্যাতন শুরু করেছে। আমরা পরিষ্কার ভাষায় আমরা জানিয়ে দিতে চাই, আজ আমাদের মধ্যে বাংলার সিংহ পুরুষ প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে শেখ রামপুরি রহমতুল্লাহ আলাইহি নেই, কিন্তু আমরা নিরাশ নয়। আমাদের মধ্যে খতিব সিলেট হযরত মাওলানা মুশতাক আহমদ খান এখনো জীবিত আছেন। আমাদের মধ্যে সিংহ পুরুষের সুযোগ্য উত্তরসূরি মাওলানা মুমশাদ এখনো জীবিত আছেন। আমাদের মধ্যে মধ্যে মুজাহিদ দক্ষিণ গাছ মাদ্রাসার মুহতামিম মাওলানা আখতার সাহেব বিদ্যমান আছেন। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, শিরিক মুক্ত আন্দোলন শুরু হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই শিরিক মুক্ত প্রত্যেক ওলিদের মাজার হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে ইনশাআল্লাহ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বক্তব্য দীর্ঘ করার সুযোগ হাতে নেই। আমাদের সিলেটি এক প্রবাদ বাক্য আছে, খার অবদায় খাউগা বান্দি ঠাকুর ছিল না। আমরা 360 আউলিয়ার উত্তরসূরি। আমরা যাদের কোরবানির মাধ্যমে আমরা পেয়েছি ইসলাম, যাদের মাধ্যমে পেয়েছি আমরা ঈমান, যাদের মাধ্যমে পেয়েছি আমরা কোরআন, সেই ওলি আউলিয়া কেরামকে কেন্দ্র করে সিলেটের জমিনে শিরিক, বেদাত, অনিসলামিক কার্যকলাপ চলবে, সেই রকম কাজ সিলেটের জমিনে চলতে দেওয়া হবে না। বিক্ষুব্ধ জনতা, আপনারা সবাই অবগত আছেন। সর্বশেষ কথা, আমরা খাদিম পরিবারকে সম্বোধন করে বলতে চাই, আপনাদের সাথে বৈঠক হয়েছে সম্মানিত কাউন্সিলর মহোদয়ের মাধ্যমে, ওলামায়ে কেরাম তথা আন্দোলনকারীদের মাধ্যমে লিখিত আকারে স্বাক্ষর করে আপনাদের সাথে সুন্দরভাবে সম্পাদন হয়েছিল। দুঃখজনক হলেও সত্য, গতকাল আপনাদের সাথে আমাদের কথা হয়েছিল, কিন্তু আপনাদের পরিবারের সন্তান মাইকের মধ্যে ঘোষণা দেওয়ার এমন হিম্মত কেমনে পেল যে হারে গান বাদ্য হবে, তাহলে বোঝা যায় আপনারা আপনাদের অঙ্গীকার থেকে সরে এসেছেন। তাই পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, বছরের পর বছর আপনারা মাজারকে কেন্দ্র করে আপনারা যে অনিসলামিক কার্যক্রম আপনারা করেছেন, তার বহিঃপ্রকাশ আপনাদের কাজের মাধ্যমে প্রমাণ করেছে। এই জন্য আমাদের আন্দোলনের সুফল পরিষ্কারভাবে আনতে হলে খাদিম পরিবার আপনারা ভূমিকা নিতে হবে। যদি আপনারা ভূমিকা নিতে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন শাহপরাণ আপনাদের একার নয়, শাহপরাণ সিলেট গোটা বাংলাদেশের অলি। এই জন্য শাহপরাণ মাজারকে কেন্দ্র করে এর আর কার্যক্রম করতে দেওয়া হবে না। শাহপরাণ রহমতুল্লাহ আলাইহি মাজারকে কেন্দ্র করে যত দান খয়রাত হয়, আমাদের দাবি হবে ওই সবগুলা সরকারি কোষাগারে গিয়ে বাংলাদেশের দরিদ্র মানুষের পিছনে খরচ করতে হবে। সর্বশেষ কথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার খুব বেশি পুরাতন কথা নয়, এই 5 আগস্টের কথা আপনাদের মনে থাকতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আপামর জনগণ পরিবর্তনের আওয়াজ তুলেছে। শাহপরাণ মসজিদে যেমন ছিল, শাহপরানের মাজারের কার্যক্রম আর চলতে দেওয়া হবে না।
গত রাত যারা নির্যাতন করেছে, আক্রমণ করেছে, কারো লাল কাপড়ওয়ালা আর কারো পট্টিওয়ালা, আপামর তৌহিদি জনতার কাছে কোনো পরিচয় নাই। এই জন্য প্রশাসনের ভাইরা, আপনারা জাগ্রত হন। আপনারা ওই আক্রমণকারীদেরকে ধরে ধরে ফুটেজগুলি দেখে তাদেরকে আইনের আওতায় এনে পরিবেশকে শান্ত করুন, নতুবা আপনাদের 5ই আগস্টের কথা আবার স্মরণ করে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।